আপনি নায়কে হইয়া তুষ্ট সিন্নিরে কর দৃষ্ট, শুনই আপনার ব্রতবাণী। দুঃখ বিনাশিনী তথা তোমার মঙ্গল কথা যে গায় গাওয়ায় কিংবা শোনে, তুমি রক্ষা করো তারে মহামারী মহাঘরী রণে বনে রিপু সন্নিধানে। দৃঢ় ভক্তি হয় যার পাতক না থাকে তার, দৃঢ় মনোরথ সিদ্ধি হাতে হাতে। কহে দ্বিজ রামেশ্বর শুদ্ধভাবে শুনো নর, হরি বল পীরের পীরিতে।
হরি বল, হরি বল।
সর্বলোক শুনো শুনো সর্বলোক শুনো, সত্যবীরে স্মরসিন্নি দেহ পুনঃ পুনঃ। প্রবল প্রতাপ প্রভু পাপতা ফারি যেরূপে জাহির তাহা নিবেদন করি। দিল্লির দক্ষিণ দেশ মথুরেশপুর, তাই এক বিপ্রা ছিল বড়ই বিদুর। খেতে তার চাল নেই চালে নেই খড়, তেই প্রভু পীর পুত্র তার পায়ে গড়। আপনি অত্যন্ত জ্যোতি সতী সীমন্তিনী দামোদরে দৃঢ় ভক্তি দিবস রজনী। লঙ্ঘনে বঞ্চন কবু ভিক্ষায় ভক্ষণ, কৃষ্ণ সখা সীতামার সকলই লক্ষণ। আপনি অতিথি প্রিয় ততোধিক প্রিয়া, আত্ম উপবাস অন্ন অন্য জনে দিয়া। জঠরের জ্বালায় যখন জীব যায় তখন মগন মন গোবিন্দের পায়। কত কালে কৃষ্ণ পাব ভেবে দিবা রাতি, বান্দিলা প্রেমের পাশে অখিলের পতি। তবে প্রভু মায়া কইল ব্রাহ্মণের সঙ্গ, কদাচিৎ ভজনে ভক্তির নাই ভঙ্গ। নানা রূপে বিড়ম্বিয়া হারিলেন হরি, ভক্ত বটে কলিতে কিরূপ কৃপা করি। ভিক্ষা ভাঙ্গি ভক্তি বুঝি ভূমি সাথে সাথে, পীর হয়ে পশ্চাৎ প্রত্যক্ষ অবপথে। ব্রাহ্মণ ভিক্ষায় যেতে তাতে কহিল মায়া, যত দাতা জীবে হরি হরিলেন দয়া। ঘরে ঘরে ফিরে দ্বিজ ডাকে কলস্বরে, কেহ ঘরে নাই কেহ থাকিয়া না শোনে। কেহ বলে ফিরে মাগো প্রসবেছে নারী, কেহ বলে নিত্য কি তোমার ধার ধারে। কেহ গালি দেয় কেহ করে দূর দূর, মারিতে চলিল কেহ হইয়া নিষ্ঠুর। প্রতি ঘরে ভূমি ভিক্ষা না পেয়ে নগরে, দাতা কৃষ্ণ কথা বলি কান্দে উচ্চস্বরে। বাটি বাটে গিয়া মাঠে অপরাহ্নকালে, বিষাদে বসিল বিপ্র বটবৃক্ষ তলে। কি করিবে আশ্বাস নিঃশ্বাস ঘন ছাড়ে, ছল ছল চক্ষে জল টস টস পড়ে। ধৈর্য না ধরে দ্বিজ ধৈর্য না ধরে, বাড়িল বিবেক বড় ব্রাহ্মণীর।